আসসালামু আলাইকুম। গত 2 দিন আগে আমি একটা মোরগ একটা মুরগি কিনেছিলাম ফতেহাবাদ বাজার থেকে। আজকে চলে যাচ্ছি সিদলাইর বাজারে, শুক্রবার, তাই সিদলাইর আজকে বাজারের দিন। আজকে 4টা মুরগি কেনার প্ল্যান আসছে। মূলত সিদলাইর বাজার বসে 12টা থেকে 5টা পর্যন্ত। তো এখন বাজে প্রায় 11টা 50। আমি চলে যাচ্ছি সিদলাইর বাজারের উদ্দেশ্যে, সাথে আমার দাদাকে নিয়ে। আসলে দাদাকে না নিয়ে গেলে তো আমার কোন আমি কিছু বুঝি না, তাই আমি তো নতুন, তাই দাদাকে নিয়ে যাচ্ছি। দাদা তো পুরান, সব বুঝে। আমি আগে যেখানে গাড়ি ধরতাম সেখানে এসে বসে রইলাম সিদলাই বাজারে যাব বলে। এখন যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের শৈশবের ছোটবেলার স্কুল। ছোটবেলা অনেক মজা করতাম, বন্ধুদের সাথে অনেক মজা হতো। এখন সেই শৈশবকে অনেক মিস করতেছি। ছোটবেলা আমাদের মধ্যে কার আগে কে স্কুলে আসবে, কার আগে কে স্কুলে আসবে, আর এখন বড় হয়ে স্কুলেই যায় না। সেই ছোটবেলার স্কুলকে অনেক মিস করতেছি। দেখতে দেখতে চলে আসলাম সিদলাই বাজারে। এটা হচ্ছে সিদলাই বাজারের নার্সারি। এখানে প্রায় 3 থেকে 4 বছর আগে আমি এসেছিলাম। এটা মূলত সিদলাই বাজারের পশ্চিম দিকে নার্সারিটা। যেহেতু আজান দিয়ে ফেলছে তাই আমরা মসজিদের দিকে চলে যাচ্ছি। মসজিদের একটু সামনে, তাই মসজিদে নামাজ পড়তে হবে। আমরা চলে যাচ্ছি মসজিদের দিকে। আসলে আমি আর আমার দাদাই মিলে মুরগি বাজার থেকে একটা ঘুরান দিয়ে এসেছিলাম। ওখানে মুরগি উঠে নাই, তাই ভিডিও করতে পারি নাই। তো উজু করে আমি আর দাদা ভাই মসজিদের ভিতরে ঢুকে পড়লাম। তারপর নামাজ শেষে মসজিদ থেকে বাইর হয়ে গেলাম। ছোটবেলায় এই মসজিদের সামনে দিয়ে কত সিদলাই বাজারে আইসি গেছি, কিন্তু এই মসজিদে আর নামাজ পড়া হয় নাই। আজকে মসজিদে ঢুকলাম, ঢুকে দিয়ে মসজিদটা জান্নাতের বাগান, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো আমরা নামাজ শেষে মুরগি বাজারে চলে আসলাম। মুরগি বাজারে এসে দেখি অনেক মোরগ আর মুরগি উঠেছে, সাথে হাঁসও উঠেছে। আমরা মূলত মুরগি আর মোরগ কিনতে এসেছি। 3টা মুরগি নেওয়ার প্ল্যান ছিল আর একটা মোরগ, কিন্তু কপাল খারাপ আমাদের, তাই একটা মুরগি আর একটা মোরগ পেলাম বাজারের মধ্যে। এগুলো নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আসলে আরেকটা কথাই বলতে ভুলে গেছি, এর মধ্যে আমি কিনেছিলাম ফতেহাবাদ বাজার থেকে দুইটা, একটা মোরগ একটা মুরগি কিনেছি। পরের দিন দাদা বাজার থেকে নিয়ে আসলো 5টা মুরগি, মোট হয়েছে 7টা মুরগি। এখন নিলাম একটা মোরগ একটা মুরগি, কই হয়েছে 2টা, মোট হয়েছে 9টা মুরগি। আপনারা এই বাচ্চাদের কাহিনী দেখেন, ওদের থেকে ওদের সাইকেল 3 গুণ বড়, কিন্তু ওরা এটা কিভাবে জানি চালায় আল্লাহ জানে। ছোটবেলায় একটু সাইকেল চালানোর জন্য কত বাহানা করতাম, এখন সাইকেল চালাইতেই মনে চায় না। আসলে মুরগির ঘর আমি ঠিক করি নাই, তাই আমাদের একটা খালি ঘর ছিল, ওইটাতে জাল দিয়ে কোনো মতন খালি একটুর জন্য দু এক দিনের জন্য রাখলাম আর কি। আমাদের এখানে এই জালটাকে কুনি জাল বলে। এই কুনি জালটাকে ইট দিয়ে একটু হালকা করে ছড়িয়ে দিয়া মুরগিগুলি রাখছি আর কি। উপরে আজকে যেই নতুন মুরগিগুলো আনছি ওইগুলোকে খাঁচার মধ্যে আলাদাই ভাবে রাখছি। মাশাআল্লাহ দিলে আমার মোট 9টা মুরগি হয়েছে, আলহামদুলিল্লাহ। তো গাইস মুরগি আনা শেষ হইলো, আমি একটু চলে যাচ্ছি আমাদের জমির উদ্দেশ্যে। ওইখানে আমি জমিটা দেখবো কেমন হয়ে রয়েছে এখনো। আমাদের এদিকে তো বন্যা হয়, প্রায় গলা সমান পানি হয় বন্যার সময়। ফাইনালি এটা হলো আমাদের জমি, প্রায় 30 শতক। এটাকে একবার ফসল করে আর করি নাই, তাই অনেক ঘাস উঠে বসে আছে। চাষ দিয়ে গাছগুলো সাফ করতে অনেক কষ্ট হবে, বাপরে। তো গাইস আরেকটা কথা বলে রাখি, আমার জীবনে আমি কোনোদিনও পাত্রের মধ্যে আসি নাই। আমার একটা শখ জাগলো আমি কৃষিকাজ করব এবং খামার দিব। বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাইয়ের মতন আমি একজন সফল ব্যবসায়ী এবং সৎ ব্যবসায়ী হতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার কাজে বারাকা দান করে, আমিন। সো গাইস একটু দূরে দেখা যাচ্ছে একটা ভাই ওষুধ দিতেছে, ধান ক্ষেতের মধ্যে ওষুধ দিতেছে। তো আমরা মূলত এবছর ধান করি নাই।
এখন বর্তমানে জমিটা খালি আছে, সামনের বছর আবার ধান চাষ করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।